بسم الله الرحمن الرحيم.
সাউন্ডটা কমান। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় না বললেই নয় যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল ইমরান তিন নম্বর তিন নম্বর সূরা একশো তিরাশি নম্বর আয়াত, সূরা আল মাইদা পাঁচ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত, সূরা আল আহকাফের আঠাশ নম্বর আয়াত, এই শব্দগুলো ব্যবহার করেছেন, কিন্তু কুরবানি নয়, কুরবান শব্দটি ব্যবহার হয়েছে, যা মূল ধাতু কুরবাতুন এ থেকে উৎপন্ন, এবং কুরবান শব্দটি হচ্ছে হিব্রু কোরবান, এ যার অর্থ হচ্ছে কারো নিকটবর্তী হওয়া। আরবি কুরবান এবং শব্দটি বাংলা, ফার্সি, উর্দু এবং হিন্দি মিলিয়ে এটাকে কুরবানি শব্দতে ব্যবহৃত করা হয়েছে মাত্র। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কুরবানি শব্দটি আসলে কোরআন এবং হাদিসের শব্দ নয়, এটি মানুষের একটি ব্যবহৃত শব্দ, প্রচলিত শব্দ। এবং কুরবানি প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন যেসব আয়াতে কারিমাতে নিদর্শন দিয়েছেন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে, আমরা জেনে নিব। সূরা আল বাকারা দুই নম্বর সূরা দুইশত একশত ছিয়ানব্বই নম্বর আয়াত, সূরা আল মাইদা পাঁচ নম্বর সূরার দুই নম্বর আয়াত এবং পঁচানব্বই সাতানব্বই নম্বর আয়াত, সূরা আল হাজ আয়াত বাইশ নম্বর সূরার সাতাশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত। আর সাঁইত্রিশ নম্বর আয়াতটা এত গুরুত্বপূর্ণ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন যে তুমি জানিয়ে দাও যে তোমার কুরবানির পশুর রক্ত, মাংস, চামড়া আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়, পৌঁছায় না, বরঞ্চ পৌঁছায় তোমাদের তাকওয়া। এই আয়াত কি প্রমাণ করে? আমার এবং আপনার তাকওয়া নামাজবিহীন তাকওয়া হয়? অনেক ব্যক্তি বলে মৌলভী সাহেব নামাজ পড়ি না, ঠিক আছে, আমার ইমানটা খুব ভালো, নামাজি ওই লোকটা অমুক, নামাজি ওই লোকটা তমুক। আরে বেটা, যে লোক নামাজই পড়ে না তার ইমানই নেই, সে বেঈমান। কোরআন এবং হাদিস যারা জানেন, কোরআন এবং হাদিস যারা পড়েন তাদেরকে জিজ্ঞেস করেন, যদি আমার বাপ ও বেনামাজি অবস্থায় মারা যায় আমি হাবিবুল্লাহ তার জানাজায় যাব না। আমার মা আজকে উনচল্লিশ মাস হলো মারা গেছেন, মা জীবদ্দশায় বলেছিলাম, মা যদি তুমি বেনামাজি অবস্থায় মারা যাও আমি তোমার সন্তান, কিন্তু আমি তোমার জানাজায় যাব না, তবে মাটি দেওয়ার সময় তিন মুঠো মাটি দিয়ে চলে আসবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে নামাজের উপরেই নিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এটা হচ্ছে কৌশল। আমার নিজের স্ত্রী যদি বেনামাজি অবস্থায় মারা যায় আমি সেই স্ত্রীর জানাজায় যাব না। আমার ছেলে মেয়ে যদি বেনামাজি অবস্থায় মারা যায় আমি সেই ছেলে মেয়ের জানাজা পড়াবো না।
এটা এইরকম একজন বীর পুরুষের মতো ইমানদার তৈরি হতে হবে। কিন্তু যদি আপনার ছেলে আপনার বংশের কোনো লুচ্চা লাফাঙ্গা চোর বাটপার খনি বেনামাজি সন্ত্রাসীও মারা যায়, আর তার জানাজায় যদি মসজিদের ইমাম না যায়, তার কলার ধরে আপনি নিয়ে যান। আমি এই সব ইমামদেরকে বলি, ওই সব মসজিদের লোকেদেরকে লাথি মেরে আপনি এই ব্যবসা ছেড়ে দেন, এই ইমামতি ছেড়ে দেন, আপনি ব্যবসা করুন, কাপড়ের ব্যবসা করুন, আরও কিছু করুন, আল্লাহ আপনাকে আরও উন্নত জায়গায় পৌঁছে দেবেন, বরকত দেবেন। আজকে সমাজের গোলামি করার জন্য হক কথা বলতে পারে না শতকরা নিরানব্বই জন ইমাম, শতকরা নিরানব্বই জন মৌলভী মাওলানা। আর এই জন্যই তারা সমাজে যত রকম পচা সরা আবর্জনা কাজকাম চলে সবকে চোখ বুজে দেখে আর কান বুজে শোনে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আমাদেরকে কুরবানি করার আগে দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এই যে আজকে শুক্রবারের দিন আরাফার সিয়াম নিয়ে খুব ঝগড়া হলো, আহলে হাদিস সালাফি আলেমদের মধ্যেই খুব ঝগড়া। আর দু হাজার সালের আগে যদি মনে পড়ে কারো কারো, যারা বিশেষ করে আশি দশক নব্বই দশকের ছেলে মেয়ে আছে বা মানুষ রয়েছেন, তারা বুঝতে পারবেন এই মোবাইল ইন্টারনেট আসার আগে আপনারা আরাফার সিয়াম রাখতেন কখন? ঈদের আগের দিন নয়, প্রত্যেকে ঈদের আগের দিন। এখন মানুষ দেখতে পায় আরাফার দিবসে, মানে আটে জিলহাজ মাসে, সেই সৌদি আরবে আটে জিলহাজ, আমাদের এখানে নয় জিলহাজ, তো সেই দিন তারা কি করে আরাফার দিবসে একত্রিত হয়, তারা একত্রিত হয়। এই একত্রিত হওয়ার দিনে নাকি আরাফার সিয়াম। যাকগে ওলামাদের মধ্যে দুটা মত আছে, কিন্তু সর্বোত্তম নির্ভেজাল নিউজিল্যান্ডের জায়গা, নিউ নিউজিল্যান্ডের মতো জায়গায় সৌদির একদিন আগে তারা চাঁদ দেখে। তাহলে যেই দিন তারা ঈদ, তাহলে ঈদ বাদ দিয়ে তারা আরাফার সিয়াম পালন করবে বলুন? সব দিক দিয়ে ঝামেলা। তো এইখানে আরাফার বিশুদ্ধ মত হচ্ছে সিয়ামে সৌমে ইয়াউমে আরাফা। এই আরাফার বিশুদ্ধ মত হলো যে আমরা নিজ নিজ দেশের জিলহাজ মাসের নয় তারিখে অবস্থান সিয়াম রাখবো, যেটা আজকে আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। যারা জানে তারা আজকে রেখেছে, আর যারা গায়ের জোরে করছে করছে, কোনো অসুবিধা নেই। অনেকেই বলছে যে ফরজ নিয়ে কথা নেই, সুন্নাত নিয়ে মারামারি। আসলে এই ব্যাপারটা এতটাই গুরুত্বপূর্ণ। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনি বলছেন যে এই আরাফার সিয়াম সম্পর্কে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নাম্বার সহিহ মুসলিমের তেইশ ছাব্বিশশো ছত্রিশ ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে যে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি সওমে ইয়াউমে আরাফা, আরাফার দিনের সিয়াম পালন করে, সওম রাখে, সেই ব্যক্তির আগের এক বছর পরের এক বছর দুই বছর, অর্থাৎ সাতশত তিরিশ দিন, সাড়ে তিনশো সাড়ে তিনশো হচ্ছে সাতশো, আর এইদিকে পনেরো দুগুণে তিরিশ, তাহলে সাতশো তিরিশ দিনের গুনাহ খাতাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। বলি সুবহানাল্লাহ। একটা সিয়াম একটা রোজার বিনিময়। সেটা হচ্ছে প্রত্যেক নিজ নিজ দেশের অবস্থানের ঈদের আগের দিন নয় জিলহিজ্জা, কোনো ঝামেলা নেই এবং কোনো দ্বিমত করার কথা নয় এই বিষয়টিকে নিয়ে। কিন্তু আজকে অনেকাংশে এটা নিয়ে ফিতনা চলছে। সম্মানিত।
الحمد لله رب العالمين.